নমস্কার, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো আগামী মে মাসের রাশিফল, এবং আজকে এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হলো বৃশ্চিক রাশির রাশিফল। আগামী মে মাস আপনাদের রাশি লগ্ন যদি বৃশ্চিক হয় তাহলে আপনাদের সময়টি কেমন যেতে পারে তাই নিয়ে আলোচনা করব। আলোচনা করব মূলত দুটি অংশে। প্রথম অংশে আলোচনা করব এই মাসের শুরুতে এবং মধ্যেখানে কিছু গ্রহদের পরিবর্তন আছে সেই ট্রানজিট নিয়ে। আর দ্বিতীয় অংশে আলোচনা করব যে প্রতিদিনকার চলাচলের জন্য বা দিনক্ষণ মেনে চলার জন্য কি সাবধান সতর্কবাণী থাকছে, সংক্ষেপে আপনাদের রাশিফল। তো চলুন অনুষ্ঠানটি শুরু করা যাক। মাসের শুরুর আগেই কয়েকটি পরিবর্তন হচ্ছে। এপ্রিল মাসেই তেইশ তারিখে মঙ্গল মিনে গোচর করছে। আপনারা যখন ভিডিওটা দেখবেন তখন মধ্যেই মঙ্গলের পোস্টিং হয়ে যাবে। আমি ইতিমধ্যেই মঙ্গলের পোস্টিং নিয়ে আলোচনা করেছি। যদি কারোর অনুষ্ঠান না দেখে থাকেন বা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই তো দেখবেনই, আর সঙ্গে সঙ্গে প্রচুর শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারিংয়ের মাধ্যমে কিন্তু বিষয়টি প্রচুর প্রচার পাবে এবং আপনার জানা আত্মীয় স্বজন, কাছের মানুষজন যারা এই অনুষ্ঠান থেকে কিন্তু উপকৃত হতে পারে তাদের জন্য কিন্তু অনেক বেশি লাভদায়ক সিচুয়েশন কিন্তু তৈরি হবে। দেখুন, মঙ্গলের এই গোচরে কিন্তু রাহু মঙ্গল যোগ হচ্ছে আপনার রাশির থেকে কিন্তু হচ্ছে কোথায়, পঞ্চম ঘরে। তো পঞ্চমে পরিবর্তন আপনাদের জন্য কিন্তু বেশ খানিকটা রাফ অ্যান্ড টাফ সিচুয়েশন যাবে। বিশেষ করে ক্যারিয়ারের গ্রাফের ক্ষেত্রে ক্যারিয়ার নিয়ে কিন্তু টেনশনে থাকবেন। সন্তানদের কিন্তু ছোটোখাটো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে। সন্তান সংক্রান্ত বিষয়ে কিন্তু টেনশন টানাপোড়েন কিন্তু চলবে, এটা কিন্তু ননস্টপই থাকবে আপনার ভিতরে। দ্বিতীয় যে জায়গাটি হচ্ছে সেটি হলো যে চব্বিশ তারিখে ব্যাক টু ব্যাক আর শুক্রেরও পরিবর্তন হচ্ছে। শুক্র মীন রাশি ত্যাগ করে কিন্তু মেষ রাশিতে চলে যাচ্ছে রাত্র দশটা বেজে পঞ্চাশ মিনিটের সময়। তো শুক্র আপনার রাশি ষষ্ঠে চলে যাচ্ছে। আপনার রাশির সপ্তমপতি এবং দ্বাদশপতি শুক্র সে সপ্তমে গোচর, সেই শুক্র কিন্তু আপনার ষষ্ঠে গোচর করছে। তো ষষ্ঠের এই শুক্রের গোচরে কিন্তু আপনার লাইফেরও বেশ কিছু পজিটিভ চেঞ্জ আসবে, নেগেটিভ চেঞ্জ আসবে। খরচা কিন্তু বাড়বে, বিশেষ করে লাক্সারি প্রোডাক্ট করার জন্য, শো আপের জন্য, রেস্টুরেন্টে খাওয়া বা রেস্টুরেন্টে যাওয়া, ফ্যামিলি গ্যাদারিং, এই সমস্ত বিভিন্ন বা কোনো পারিবারিক কোনো অনুষ্ঠানে যোগদান করার জন্য কিন্তু গিফট উপহার উপঢৌকন করার জন্য কিন্তু বিশেষ খরচা হবে। আপনার লাইফ পার্টনারের বা প্রেমিকার বা প্রেমিকের অপোজিট পার্টনারের যে যিনি আছেন আপনার পার্টনারের কিন্তু কোনো সিক্রেট এই সময় প্রকাশ পেতে পারে, যার জন্য কিন্তু আপনি মনোকষ্ট মনোপীড়ার মধ্যে কিন্তু পড়তে পারেন। এই শুক্রের গোচরটা কিন্তু একটু ডিস্টার্বিং থাকছে বা আপনার গোপন কোনো কিছু প্রকাশ পেতে পারে যেটার জন্য আপনি বিচলিত হতে পারেন। সেটা শত্রুতার মাধ্যমে কিন্তু নেগেটিভভাবে উপস্থাপন হতে পারে। এই জায়গাটাতে অবশ্যই বুঝে শুনে চলবেন।
চব্বিশ তারিখের পরে পঁচিশ তারিখে বুধ কিন্তু মীন রাশিতে আসে, বক্রি অবস্থায় সে মার্গীও যাচ্ছে। ইতিমধ্যে বক্রি বুধের মার্গী হওয়ার ভিডিও আমি আপলোড করেছি, যদি না দেখে দেখেন দেখে নেবেন। শুক্রের ভিডিও করেছি, মঙ্গলের ভিডিও করেছি, অবশ্যই দেখে নেবেন। আর আরেকটা জিনিস হচ্ছে যে বুধে মার্গী হতে কিন্তু আপনার রাশির একাদশপতি এবং অষ্টমপতি বুধ সে কিন্তু পঞ্চমে মার্গী হচ্ছে। পঞ্চমে মার্গী হওয়ায় কিন্তু সন্তানের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটু মনোযোগ বাড়বে এবং আপনিও কিন্তু আপনার কাজকর্মের দিকে মনোযোগ দিতে পারবেন। যারা বিজনেসের সঙ্গে যুক্ত বা অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা একটা ডেভেলপমেন্টের জায়গা আপনারা পাবেন। কর্মসংক্রান্ত জায়গাতে একটা পরিবর্তনের জায়গা আপনারা পাবেন। এটা মোটের উপরে একটা বড় চেঞ্জ বা সাকসেসের জায়গা আমি দেখতে পাচ্ছি। আশা করি এই বিষয় নিয়ে আপনারা মনোযোগী হবেন এবং সামনের দিকে আগাবেন, ভুল সিদ্ধান্তগুলো বা ভুল থেকে বেরোতে পারবেন। আর এর পরবর্তীতে উনিশ তারিখে উনিশে মে শুক্র বৃষ রাশিতে গোচর করবে একদম দুপুর বারোটা বেজে বারোটার দিকে, এবং মোটামুটিভাবে শুক্র জুন মাসের বারো তারিখ পর্যন্ত শুক্র সক্ষেত্রীয় থাকবে। আমি শুক্রের ভিডিওটা যথাসময় আপলোড করে দেবো, আপনারা দেখতে পাবেন। তো এটাও কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে। আর চোদ্দো তারিখে সূর্যদেব তিনি কিন্তু মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে যাচ্ছেন, বাংলা জ্যৈষ্ঠ মাসে শুরু হচ্ছে। তো শুক্র কিন্তু আপনার সপ্তমে যাচ্ছে। এই শুক্র আপনার দশমপতি, সে সপ্তমে যাচ্ছে। বিজনেসের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে একটা প্রাণচাঞ্চলতা, একটা উদ্দীপনা, এটা কিন্তু কাজ করবে। বিভিন্নভাবে কিন্তু আপনি সাকসেস এই সময় কিন্তু দেখতে পাবেন। সূর্যের এই গোচর আপনার জন্য সব দিক থেকে কিন্তু একটা এক্সট্রা বেনিফিটের জায়গা তৈরি হচ্ছে। চলে আসবো দ্বিতীয় অনুষ্ঠানে, অর্থাৎ প্রতিদিনকার রাতি রাশিফলের অনুষ্ঠানে। প্রতিদিনকার রাশিফলের অনুষ্ঠানে বলার আগে আরেকটা জিনিস বলে দিতে চাই, মে মাসের এক তারিখে পয়লা মে গুরুদেব বৃহস্পতি তিনি কিন্তু দৈত্যাচার্য শুক্রের ঘরে গোচর করছেন। এই গোচর কিন্তু আপনার রাশি সপ্তমে হচ্ছে, ষষ্ঠ থেকে সপ্তমে। আপনার জন্য কিন্তু ডিটেলসে আলোচনা করেছি, আলাদা একটা অনুষ্ঠান করেছি আমি, সেখানে দেখতে পাবেন। তবে কিন্তু বিবাহ সংক্রান্ত বিষয়, দাম্পত্য লাইফের বিষয় কিন্তু সিদ্ধান্ত নিতে পারেন। এ সময় কিন্তু অনেক বিষয় সমাধান, সমস্যার কিন্তু সমাধান করতে পারবেন। চলে আসছি প্রতিদিনের রাশিফলের অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। এক তারিখ এবং দু তারিখ এই সময় কিন্তু কর্ম সংক্রান্ত জায়গাতে আপনার বেশ কিছু সাকসেস ঘটবে, বেশ কিছু রিপোর্টিং কিন্তু আপনার এই সময় হতে যাচ্ছে। এই সময় কিন্তু আপনার কর্মের উদ্যম উদ্দীপনা কিন্তু বৃদ্ধি পাবে, কমিউনিকেশন কিন্তু বৃদ্ধি পাবে, লাইফের সাকসেসও কিন্তু এই সময় মোটা দাগে আপনি পেয়ে যাবেন। আর সময়টা কিন্তু যথেষ্ট উপভোগ্য হতে যাচ্ছে। ভাগ্য ভাগ্যস্থানের কিন্তু ডেভেলপ হচ্ছে, পিতা পিতৃস্থানীয় ব্যক্তি ডেভেলপ হচ্ছে, সহযোগিতা পাচ্ছেন, গুরু গুরুস্থানীয় কোনো ব্যক্তির পরামর্শ আশীর্বাদ কিন্তু এ সময় আপনি লাভ করতে যাচ্ছেন। তিন তারিখ এবং চার তারিখ কর্মসংক্রান্ত জায়গাতে কিন্তু প্রচুর খাটাখাটনি করতে হবে, প্রচুর কমিউনিকেশন বৃদ্ধি পাবে, বন্ধু বন্ধু স্থানীয় ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ কিন্তু বৃদ্ধি পাবে। মোটের উপরে এই জায়গাটা কিন্তু বড় সড়ো একটা সাকসেসের জায়গা আপনার জন্য, এটা আপনি সাকসেস পাবেন। কর্ম সংক্রান্ত জায়গাতে একটা সাকসেস পাবেন। আর দ্বিতীয় জায়গা হচ্ছে দ্বিতীয় জায়গা হচ্ছে যে কর্মের একটা পরিবেশ কিন্তু পরিবর্তন হবে, সেটা আপনার জন্য কিন্তু বেটার আসবে। পারিবারিক সুখ শান্তির দিকে একটু নজর দেবেন, পরিবারকে একটা টাইম দেওয়ার চেষ্টা করবেন, নতুবা কিন্তু পারিবারিক ক্ষেত্রে কিন্তু মনোমালিন্য, মনোকষ্ট, মনোপীড়া কিন্তু বৃদ্ধি পাবে। পাঁচ তারিখ এবং ছ তারিখ এই সময়টা কিন্তু আপনার সন্তানের ক্যারিয়ারের ক্ষেত্রে, সন্তানের পড়াশোনার ক্ষেত্রে, এডুকেশনের ক্ষেত্রে কিন্তু বড়সড় কোনো চেঞ্জ আমি দেখতে পাচ্ছি। এবং এই সময় আপনার ক্যারিয়ারের ক্ষেত্রেও কিন্তু কিছু উন্নয়নের ধারা কিন্তু অব্যাহত থাকবে। আর্থিক বিষয় কিন্তু একটু টানাপোড়েন চলবে, পাওনা টাকা আদায় করতে একটু মুশকিলে পড়বেন বা এই সময় আদায় হতে চাইবে না, চেষ্টা করবেন পরবর্তী সময়গুলোতে ট্রাই করতে, সেটা কিন্তু আপনার জন্য ওয়েল অ্যান্ড গুড থাকছে। সাত তারিখ এবং আট তারিখ, সাত এবং আট তারিখে শত্রুতা দমন হবে, শত্রুতা বৃদ্ধি পাবে, কিন্তু শত্রুতা দমনও হবে এমনিতেই। আপনাকে খুব বেশি পরিশ্রম বা খাটাখাটনি এই বিষয়ে করতে হবে না। আর কর্মের উন্নতি এ সময় পাচ্ছেন, জোরে সোরে পাচ্ছেন। যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, ট্যুর ট্রাভেলের কাজ করেন, হোটেল ম্যানেজমেন্টের বা হোটেলের বিজনেস করেন, ভেহিকলসের বিজনেস করেন, তাদের জন্য সময়টা যথেষ্ট বেটার থাকছে। এই সময় কিন্তু সমস্ত প্রতিযোগিতামূলক কাজে কিন্তু সাফল্য আপনারা পাবেন। নয় এবং দশ তারিখে বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে কিন্তু বড়সড় চেঞ্জ আমি দেখতে পাচ্ছি, মিরাকেলি চেঞ্জ এ সময় আসতে দেখা যাচ্ছে। এই সময় কর্ম সংক্রান্ত জায়গাতে কিন্তু বড়সড় সাফল্য কিন্তু আপনারা পাবেন, কর্মের প্রচুর উন্নয়ন কিন্তু আপনারা দেখতে পাবেন। কর্ম সংক্রান্ত ক্ষেত্রে বড়সড় সাফল্য আপনারা পাবেন। বিজনেসের বা স্বপেশার ক্ষেত্রে আপনার প্রচার প্রসারণা বাড়বে, আর্থিক ডেভেলপমেন্টও কিন্তু এই সময় যথেষ্ট স্ট্রং আমি দেখতে পাচ্ছি। এগারো এবং বারো তারিখে ফাটকা ইনকামের জায়গা যেমন হচ্ছে, আকস্মিকভাবে প্রাপ্তির যোগ দেখাচ্ছে। এই সময় কিন্তু পুরনো পাওনা গণ্ডা আদায়ের জন্য যথেষ্ট ভালো সময় থাকছে। এছাড়াও কিন্তু আপনি আপনার কর্ম সংক্রান্ত জায়গাতে যথেষ্ট ডেভেলপমেন্ট পাবেন। সবচেয়ে বড় জিনিস হচ্ছে পুরনো ধার বাকি পাওনা আদায়ের জন্য সচেষ্ট হলে এই সময় যথেষ্ট পরিমাণ লাভবান হবেন, আদায় হবে, সেভিংসটা ভালো হবে। আর ঋণ পরিশোধের ক্ষেত্রেও কিন্তু সময়টা মাইল ফলক হয়ে আপনার জন্য থাকতে পারে। এই সময় আকস্মিকভাবে বিভিন্ন রকম গিফট, উপহার, উপঢৌকন কিন্তু আপনি পেতে পারেন। তেরো, চোদ্দো, পনেরো এই সময় কিন্তু ভাগ্যের উন্নতি পাবেন। ভাগ্যদেবী পূর্ণ মাত্রায় সহযোগিতা আপনাকে করবে এবং পরিপূর্ণভাবে সাহায্য সহযোগিতা আপনি ভাগ্যদেবীর কাছ থেকে পরিপূর্ণভাবে পেয়ে যাবেন। এই সময় আপনার লাইফেরও বড়সড় একটা চেঞ্জ আপনি পাবেন। বড়সড় জায়গা থেকে, অনেক দূর থেকে, অনেক বিদেশ থেকে, অনেক দূরের থেকে, অনেক বড় জায়গা থেকে কিন্তু আপনার সঙ্গে যে যে পরে যোগাযোগ বা কমিউনিকেশন করতে চাইবে এবং সেটা কিন্তু আপনার জন্য ওয়েল অ্যান্ড গুড একটা সিচুয়েশন তৈরি করবে। আপনার প্রভাব প্রতিপত্তি এই সময় বৃদ্ধি পাবে। ষোলো সতেরো তারিখে কাজের ক্ষেত্রে চরম ব্যস্ততা বাড়বে, প্রচণ্ড চাপ বাড়বে এবং কাজের চাপ নয় শুধু, কাজ করে কমপ্লিট করতে করতে কিন্তু ব্যাক পেইন আপনার চলে আসতে পারে, আর শারীরিক ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা আসতে পারে। হাঁটাচলা করুন, নিয়মিত ব্যায়াম করুন, আর পরিবারকে একটু নজর দেওয়ার চেষ্টা করুন, কারণ পরিবারে ছোটোখাটো বিষয় নিয়ে সুখ শান্তির ক্ষেত্রে কিছু টেনশন কিন্তু এই সময় বৃদ্ধি পেতে পারে। মন মানসিকতার ক্ষেত্রে বড়সড় সমস্যায় কিন্তু পড়তে পারেন। বিশেষ করে মায়ের শরীর নিয়ে কিন্তু একটু টেনশন বাড়বে। যদি মায়ের কোনো পুরনো অসুখ, ক্রনিক অসুখ থেকে থাকে, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, এগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে, বা এই সময় কিন্তু হৃদরোগের সম্ভাবনা কিন্তু অমূলক থাকছে না। আঠেরো উনিশ কুড়ি এই সময়টা আপনার জন্য যথেষ্ট লাকি টাইম যেতে যেতে যাচ্ছে। এই সময় কিন্তু না হওয়া কাজগুলো আপনি অনেক সহজেই করতে পারবেন এবং আপনার বিষয় অনেক গোপন বিষয় যেটা আপনি এতদিন জানতেন না, লুকানো ছিল আপনার কাছে, সেই জিনিসগুলো কিন্তু এখন আপনার কাছে আস্তে ধীরে প্রকাশ হবে। যদিও আপনার জন্য কষ্টকর হবে, তারপরেও কিন্তু আপনি জানতে পারবেন। আপনার কিডনি লিভার সংক্রান্ত যদি কোনো জটিলতা থেকে থাকে বা এই বিষয়ে কোনো পরীক্ষা নিরীক্ষা করে থাকেন, তাহলে এই বিষয়ে কিন্তু আপনি জানতে পারবেন আপনার কোন জায়গাতে সমস্যা চলছে। শত্রুতার বিষয় কিন্তু খুব সহজেই জানতে পারবেন, শত্রুতা এই সময় দমন করতে পারবেন পলিসি করে, এবং আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে। ধার বাকি তো আদায় হবেই, সেই সঙ্গে কিন্তু আয় ইনকাম যথেষ্ট ভালো। যারা ফ্রিল্যান্সিং করেন বা ফরেন কারেন্সির মাধ্যমে যারা ইনকাম করেন তাদের জন্য কিন্তু এই জায়গাতে ওয়েল অ্যান্ড গুড একটা সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি। মনোবল তো চাঙ্গা থাকবেই আঠারো উনিশ কুড়ি, আর আর্থিক জায়গাও কিন্তু যথেষ্ট ভালো থাকবে। একুশ এবং বাইশ, একুশ এবং বাইশ এই দুদিন কিন্তু ব্যস্ততা বাড়বে, যারা ঘোরাঘুরি কিন্তু বাড়বে। অহেতুক ঘোরাঘুরি ছোটাছুটি না করে ধীরে স্থিরে কাজ করুন। আর যারা ঘুরে ঘুরে কাজ করুন, সেলস মার্কেটিংয়ের কাজ করুন, ট্যুর ট্রাভেলের কাজ করছেন বা এমন কাজ মুভেবল কাজ, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়, এক সিটি থেকে অন্য সিটি, এই ধরনের কাজ যারা করেন তাদের জন্য কিন্তু খুব ভালো সময় থাকছে। কাজে সাফল্য আসবে, বিজনেসে সাফল্য আসবে। পেটের হজমজনিত জটিলতা কিন্তু বাড়তে পারে, খাওয়া অভ্যাসটা একটু ঠিকঠাক করতে হবে, তাহলে কিন্তু অনেকটাই বেটার সিচুয়েশনে থাকবেন। আর্থিক বিষয় কিন্তু যথেষ্ট ভালো যাবে, মনোবল কিন্তু চাঙ্গা থাকবে। পারিপার্শ্বিক অন্যান্য অবস্থা যথেষ্ট স্ট্রং দেখা যাচ্ছে। এই সময় কিন্তু আপনার মোটের উপরে আর্থিক স্বাচ্ছন্দ্য কিন্তু যথেষ্ট ভালো থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই সময় কিন্তু হোটেল রেস্টুরেন্টের ব্যবসা, ট্যুর ট্রাভেলের ব্যবসা যথেষ্ট স্ট্রং পজিশন থাকবে, আয় ইনকাম ভালো থাকবে। তেইশ চব্বিশ, তেইশ চব্বিশ এই সময় কিন্তু মনোবল আবার চাঙা থাকবে। এই সময় কিন্তু না হওয়া কাজগুলো করতে পারবেন, বিজনেসের ক্ষেত্রে চরম সাফল্য পাবেন, স্বপেশার ক্ষেত্রে সাফল্য পাবেন। ডাক্তার, ইঞ্জিনিয়ার, জ্যোতিষবাবু বা এই ধরনের স্বপেশায় যারা আছেন, পেশাজীবী যারা আছেন তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময় এই সময়টা। আপনার বিজনেস, কর্ম সব কিছুই বৃদ্ধি পাবে। বড় বড় অফার আসা, নতুন নতুন সুযোগ আসা, এগুলো আপনারা পেতে পারেন। আর্থিক ক্ষেত্রে কিন্তু চরম সাফল্য এই সময় দেখা দিচ্ছে। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিন দিন কিন্তু আর্থিক বিষয়টা চরম সাফল্যের জায়গা। আর সেভিংস ভালো থাকবে এই সময়, সেভিংসটা হতে থাকবে। পুরনো পাওনা গন্ডা এই সময় কিন্তু আদায় করতে পারবেন। কর্মের প্রচুর চাপ থাকবে, কাজ করে নাও উঠতে পারেন, কিন্তু চেষ্টা করবেন শেষ করতে। আর এই সময় আকস্মিকভাবে গিফট, উপহার, উপঢৌকন কিন্তু আপনি পেতে পারেন। ফাটকা ইনকামের জায়গা কিন্তু স্ট্রং হচ্ছে। লটারি বা শেয়ার মার্কেট থেকে কিন্তু বড়সড় ইনকাম কিন্তু আপনি এই সময় পেতে পারেন। আঠাশ এবং উনত্রিশ তারিখে, আঠাশ এবং উনত্রিশ তারিখে আপনার ভাগ্যের কর্মের উন্নতি হচ্ছে। এই সময় প্রচুর পরিমাণে আপনার ফাইন্যান্সের ক্ষেত্রটা ডেভেলপ করবে। দেশে দেশের বাইরে দূর দূরান্ত থেকে কিন্তু যোগাযোগ হবে এবং বিভিন্ন কন্ট্যাক্ট হওয়া, বিভিন্ন চুক্তি হওয়া, যারা সাপ্লাই চেনের সঙ্গে যুক্ত, প্রোডাক্ট সাপ্লাইয়ের সঙ্গে, বিভিন্ন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, সেখানে প্রচুর সাপ্লাই, প্রচুর মানুষের কর্মক্ষেত্র হয়, প্রচুর মানুষের কাজ হয়, এই ধরনের জায়গাতে কিন্তু আপনার ব্যস্ততা বাড়বে। এদের ক্ষেত্রে কিন্তু প্রচুর ডেভেলপমেন্ট কিন্তু পাবে। কোনো ট্যুর ট্রাভেলের সুযোগ কিন্তু এই সময় আসতে পারে। ফ্যামিলিকে একটু সময় দেওয়া জরুরি থাকবে এই সময়টাতে। আর্থিক বিষয় কিন্তু যথেষ্ট ভালো থাকবে। পিতা পিতৃস্থানীয় ব্যক্তি সাফল্য, সাহায্য সহযোগিতা যেমন পাবেন, তাদের আশীর্বাদ পাবেন বা কোনো আধ্যাত্মিক গুরুর সান্নিধ্য বা তার আশীর্বাদ কিন্তু আপনি এই সময় পেতে পারেন। সবচেয়ে বড় কথা, ভাগ্যদেবী কিন্তু দুহাত ভরে এই সময় আপনাকে দেবে। ভাগ্যের উন্নতি কিন্তু চরম পর্যায়ে এই সময় দেখা যাচ্ছে। মাসের শেষ দিন তিরিশ তারিখ এবং জুনের এক তারিখ, এই সময়টা কিন্তু কর্মের চাপ থাকবে, কাজের চাপ থাকবে, সব শেষ করাটা একটু মুশকিল হবে, তারপরেও কিন্তু করতে পারবেন। আর পরিবারের দিকে একটু নজর দেওয়া দরকার, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে, কন্যা সন্তানের দিকে যদি থেকে থাকে সেদিকে একটু নজর দেওয়া দরকার। তাহলে সেই যে সংক্রান্ত জায়গাতে কিন্তু যথেষ্ট সমস্যাগুলো আপনারা কাটাতে পারবেন। গৃহসুখ শান্তির জায়গাতে কিছুটা ব্যাহত হতে পারে, আর্থিক সমৃদ্ধি কিন্তু এই সময় অব্যাহত থাকবে। মোটামুটি এই ছিল মে মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রাশিফল। যদি এর বাইরে কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আর চেষ্টা করবেন অনুষ্ঠানটি শেয়ার করতে, কারণ আপনার শেয়ারিংয়ের মাধ্যমে কিন্তু যথেষ্ট প্রচার পাবে এবং আপনার পরিচিত মানুষজন, কাছের মানুষজন কিন্তু উপকৃত হতে পারবে। মঙ্গলের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই দেখবেন আর শেয়ার করবেন, কারণ মঙ্গলের অনুষ্ঠান, মঙ্গলের এই গোচর কিন্তু বিভিন্ন রকম রোগ শোক দুর্ঘটনা বৃদ্ধি করতে পারে। সাবধান সতর্ক থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন গরমের সময় চেষ্টা করবেন দিনের বেলা, বিশেষ করে দুপুরবেলা শেডের নিচে থাকতে। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।